শুরু হলো ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন পরিচালিত মরশুমের ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট। আগরতলা উমাকান্ত মিনি স্টেডিয়ামে তৃতীয় ডিভিশন লিগ ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন ফুটবলার জন ভট্টাচার্য। টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হবার পর প্রথম ম্যাচে অংশ নেয় সরুজ সংঘ ইকফাই এফসি। উদ্বোধনী ম্যাচে ইকফাইকে এক শূন্য গোলে হারিয়ে জয় দিয়ে অভিযান শুরু করল সরুজ।
রাজ্য ফুটবল সংস্থা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন পরিচালিত তৃতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে সূচনা হল সোমবার। এদিন বলে কিক দিয়ে প্রতিযোগিতার সূচনা করেন রাজ্যের প্রাক্তন ফুটবলার জন ভট্টাচার্য। এদিন ম্যাচ শুরু হবার আগে অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলন করেন পেট্রন রতন সাহা। সঙ্গে ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী। ম্যাচ শুরু হবার আগে উপস্থিত অতিথিরা উভয় দলের ফুটবলার ও রেফারিদের সাথে পরিচিত হন। তৃতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতায় এদিন উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ইকফাই এফসি ও সরুজ সংঘ। ষোলোটি দলকে নিয়ে আয়োজিত এবারে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচের লড়াই ছিল বেশ জমজমাট। উদ্বোধনী ম্যাচে সরুজ সংঘ এক শূন্য গোলে ব্যবধানে প্রতিপক্ষ ইকফাইকে হারিয়ে নিজেদের অভিযান শুরু করে। ম্যাচে সরুজ সংঘের হয়ে খেলার ছিয়াশি মিনিটে গোল করে বিপ্লব দেববর্মা।
সি ডিভিশন শুরু হয়েছে আজ থেকে। রাজ্যের মাননীয় আগরতলার মেয়র উদ্বোধন করেছেন, আমাদের পৃষ্ঠপোষক মাননীয় রতন শাহ মহোদয় ছিলেন এবং ফুটবলের সবাই ছিলেন। আশা করি এবারে যে মরশুম আমরা শুরু করলাম, তো মরশুম মরশুম আমরা সফলভাবেই শেষ করতে পারবো এবং দর্শক মাঠে আসবে। গতবারও দর্শক এসেছে, এবারও দর্শক আসবে। তো ক্লাবগুলোর কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা শান্তপূর্ণভাবে এবং ডিসিপ্লিন মেনে খেলাতে খেলাতে অংশ নেবেন এবং আমরাও চেষ্টা করব আমাদের যে আইন আছে, যে আমাদের যে সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে থেকে প্রত্যেক বছর মতন এবছরও আমরা খেলা পরিচালনা করব।
Bureau report, search India T N N.